দুশো সতেরো বছরের পুরনো ঐতিহ্যের ধারক হিসেবে পরিচিত মণ্ডল পরিবারের দুর্গাপুজো আজও সমান আস্থা এবং এবং উৎসাহে উদযাপিত হয়ে আসছে এই পুজো। উত্তর চব্বিশ পরগনার ইছাপুর নবাবগঞ্জে মণ্ডল পরিবারের দুর্গাপুজো শুধুই এক ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের এক অমূল্য রত্ন হিসেবে বিবেচিত। মণ্ডল পরিবারের পুজোর ইতিহাস শুরু হয় যখন পরিবারের প্রতিষ্ঠাতা রসময় মণ্ডল ইছাপুর নবাবগঞ্জে একটি মাটির ঠাকুর দালান তৈরি করেন এবং সেখানে লক্ষ্মী পুজো শুরু করেন। পরে তার দুই সন্তান শ্রীধর মণ্ডল এবং বংশীধর মণ্ডল ওই মাটির দালানকে কংক্রিটে রূপান্তরিত করেন। পুজো শুরু হয় সেখানে, কিন্তু শ্রীধর মণ্ডল এক রাতে স্বপ্নাদেশ পান হরগৌরী রূপে দুর্গাপুজো করার। এরপর থেকেই পরিবারে শুরু হয় দুর্গাপুজোর। আর প্রাচীন রীতি মেনে দুশো সতেরো বছর ধরে নিষ্ঠা ভরে চলে আসছে দুর্গাপুজো। প্রতি বছর পুজো উপলক্ষে মণ্ডল পরিবারের সদস্যরা একত্রিত হয়ে পুরনো ঐতিহ্য অনুসরণ করে পুজো সম্পূর্ণ করেন। মণ্ডল পরিবারের সদস্যরা জানান, দুর্গাপুজো তাদের জন্য শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, বরং এটি পারিবারিক ঐতিহ্য, একতা এবং সংস্কৃতির প্রতীক।
আমরা প্রচণ্ড মানে মানে চারটে দিন কীভাবে যে কেটে যায় সেটা আমরা নিজেই জানি না। প্রচণ্ড আনন্দ হয়, খাওয়া দাওয়া হই হুল্লোড়, মানে কীভাবে যে আমাদের পুজোটা কাটে, মানে প্রচণ্ড। আমার তো হয়েছে, আমি এসেছি সাত বছর আট বছর হবে আমি এই বাড়িতে বিয়ে হয়ে এসেছি মণ্ডল বাড়িতে। খুবই গর্বিত এই বাড়িতে বিয়ে হওয়া মানে চারটিখানি ব্যাপার না, অনেকই কপাল করে আসতে হয়। মানে এত সুন্দর লাগে আমার এই পরিবেশটা, যখন দুর্গা পুজো হয় প্রচণ্ড ভালো লাগে। লোকজন মানে সবসময় থাকে এখানে, কোনো সময় ফাঁকা থাকে না। রাত্রে দশটা অবধি আমাদের এখানে সব লোকজন থাকে।
আমরা পুজোর দিনতে তো খুব হৈ হৈ করেই কাটাই। হ্যাঁ, এখন তো কাজ নিয়ে ব্যস্ত থাকি, বাড়ির সবাই আসে, যারা যারা বাইরে থাকে, যেমন আমার ছেলে মেয়েও এখন বাইরে চলে গেছে, ওরাও আসবে। আমার ননদ নন্দাই বা বাড়ির যত আত্মীয় স্বজন, কাকা কাকিমারা বাইরে থাকে, সবাই আসবে। আর আমাদের এখন তখন বাড়ি পুরো ভর্তি।
আমাদের নবাবগঞ্জে মণ্ডলবাড়ির পুজো দুশো সতেরো বছরে পড়লো এবছরে। এটা আমাদের পূর্বপুরুষরা শুরু করেছিল বাঞ্ছারাম মণ্ডলের জমানা থেকে এবং তার পৌত্র রসময় মণ্ডল এই ঠাকুর দালানটা তৈরি করেন। তখন মাটির ঠাকুর দালান ছিলেন এবং তখন উনি লক্ষ্মী ঠাকুর প্রতিষ্ঠা করেন, সেটা ধ্যানলক্ষ্মী হয়ে আমাদের বাড়িতে এখনও পুজো হয়। পরবর্তীকালে ওনার চার পুত্র সন্তান ছিলেন, শ্রীধর, বংশীধর, গঙ্গাধর, হলধর। এই চারজনের মধ্যে গঙ্গাধর, হলধর মারা যান, শ্রীধর, বংশীধর বেঁচে ছিলেন এবং তেনারাই তাদের ব্যবসা বাণিজ্য সাফল্যের পর এই ঠাকুর বাড়ি তৈরি করেন এবং তা সেই সময় থেকে ঘট পুজো শুরু হয় আমাদের মা দুর্গার।
দুশো সতেরো বছরে পড়লো এই বছর।
তো আমাদের এ, পূর্বপুরুষরা এই পুজো শুরু করেছিলেন, তখন তখন তো আমরা ছিলাম না। তারপর থেকে আমাদের এ, আমরা আমরা যবে থেকে আহ, আমরা যেখানে জন্মগ্রহণ করেছি তারপর থেকে আমরা এই পুজোতে মানে ভীষণভাবে আবেগের সঙ্গে অংশগ্রহণ করি। এবং আমি নিজে চৌত্রিশ বছর সারা ভারতবর্ষ ঘুরে অল ইন্ডিয়া সার্ভিস করেছি। তো এই পুজোর সময় আমি আসবোই, এরকম একটা জেদ, মানে একটা আবেগ একটা তৈরি হতো এবং যেমন করে হোক ছুটি নিয়ে আমাকে আসতেই হবে এই পুজোতে, কেননা এই পুজোতে না এলে যেন একটা কিছু অসম্পূর্ণ থেকে গেল।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।